আসসালামু আলাইকুম। আজকে আমরা তিন ভাই, আমার মাঝখানে হচ্ছে আমার বড় ভাই রবিউল, কিন্তু দেখে দেখা যাচ্ছে সে আমার ছোটো, দাড়ি মানে কাইডা কচি আইছে, সমস্যা নাই। আর পাশে হচ্ছে আমার ছোটো ভাই রাফিজ। আমরা গ্রা নিজেদের এলাকার থেকে একটু দূরে গ্রামীণ পরিবেশে হাঁটতে আসছি। যে গরম, একটা এই সারাদিনে একটা অটো দেখলাম, তা আমাদের অপোজিট সাইড থেকে যায় হাইটা যাচ্ছে যাচ্ছে। মনে করেন যে যার বাসায় যাচ্ছি তার বাসা যে দূরে, হাঁটতে হাঁটতে এমনি তো কালা, আরো কালা হয়ে যেতেছে।
মিছা কথা, ধলা হইতাছি রোদের ঠেলায়, রোদের ঠেলায় চেহারা লাল হয়ে গেছে।
এখানে পুকুর, মাছের পুকুর, মৎস্য মার এখানে নৌকা বেঁধা আছে।
মৎস্য খামার।
পুকুর, এই পুকুরে এখানের বিশাল বিশাল পুকুর, এই পাশ ও পাশ দেখা যায় না। সো হ্যাঁ, আপনাদের দেখাই গ্রামের যে একটা পরিবেশ, আবহাওয়া। আসলে এই আবহাওয়ার জন্য এদিকে আসা, একদম যতই গরম থাক, গাছপালার কারণে, যত গরমই থাক, গাছপালার কারণে, বনাঞ্চলের কারণে এইখানে রাস্তা দিয়ে যে একটা শীতল বাতাস, সেটা আপনার টাকা দিয়ে কখনো কিনে পাওয়া যায় না। দেখতেই পাচ্ছেন দুই রাস্তা, রাস্তার দুই পাশেই কেমন বনাঞ্চল। একটা
আম তো আছে।
এই যে এই যে এই যে তিন পাশের এই যে বলে বারো লাখ টাকা।
ছয় লাখ টাকা আছে।
রাফিস কতুই কিছু ক?
রাফিজ কি করবো, রাফিজের কোয়ার ভাষা নেই তো, ভাষা হারায় লাইছে।
না কিছু কমু না, না কিছু কমু না। আমার পা ব্যথা হয়ে গেছে।
রাফিজ রাফিজ পা ব্যথা হয়ে গেছে, রাফিজের বলে পা ব্যথা হয়ে গেছে। যাই হোক, এখন একদম ঠান্ডা পরিবেশ।
এখন হলো ভূতের বাগান।
এই পাশে পুকুর, জঙ্গলের ভিতর দিয়ে পুকুর, ঠিক আছে।